নান রুটি, সেটা সকালের নাস্তাই হোক কিংবা বিকালের হালকা খাবারের সাথে, এটা কিন্তু সবারই কম বেশি পছন্দ। আজকে আপনাদের সঙ্গে একটি নান রুটির রেসিপি শেয়ার করছি। এর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আজকে সব কিছুর মাপই আমি কাপের মাপই দেখাচ্ছি। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো। সেই সাথে এখানে আমি চিনি ব্যবহার করছি 2 টেবিল চামচ পরিমাণ। এবারে আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ। এবারে সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে দিব এবং একদম শেষ পর্যায়ে আমি এখানে 1.5 চা চামচের মতো ইস্ট ব্যবহার করছি। এই ইস্টের পরিমাণটা যদি আপনি গ্রামে ধরেন 3 গ্রামের থেকে একটু বেশি হবে। এবার এই সব কিছুকে একটু একসাথে মিশিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিতে কোনো প্রকার ডিম ব্যবহার করব না, অর্থাৎ এই ইস্ট ডোয়ের মধ্যে কোনো ডিম দিব না। এখানে আমি কলা ব্যবহার করব। আমি এই সাইজের 1.5টা কলা ব্যবহার করেছি, অর্থাৎ একটা আরেকটার অর্ধেক। এবার এটাকে ছুলে নিয়ে ছোট ছোট টুকরা করে ব্লেন্ডারের জারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, কলার যেন কোনো লাম্পস অবশিষ্ট না থাকে। এবারে এই ব্লেন্ড করা কলাটাকে রেডি করে রাখা আটার মিশ্রণের মধ্যে দিয়ে দিব এবং একটি কাঠির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এরপরে আমি এখানে প্রায় 200 ml এর মতো পানি নিয়েছিলাম, মেজারমেন্ট কাপের 1 কাপের থেকে একটু কম। সেই পানিটাও সম্পূর্ণ লাগেনি, ধরেন 2 টেবিল চামচের মতো পানি বেঁচে গেছে। টোটাল আমার এখানে 170 থেকে 175 ml এর মতো পানি লাগছে এই ডোটা মাখাতে। তো ডোটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে 20 গ্রামের মতো সয়াবিন তেল ব্যবহার করব। আপনি এখানে 15 গ্রামও দিতে পারেন, আমার একটু বেশি হয়ে গিয়েছিল। এখানে অ্যাকচুয়ালি 15 থেকে 18 গ্রাম ব্যবহার করলে ভালো রেজাল্ট আসবে। আমি 20 গ্রামের মতনই ব্যবহার করে ফেলেছিলাম। তো আপনারা এখানে 15 থেকে 18 গ্রামের মতনই তেল দিয়ে ভালো করে এটাকে ময়ান দিয়ে নেবেন। এরপরে এটাকে ঢেকে রেস্টে রেখে দিতে হবে মোটামুটি 1.5 ঘন্টার জন্য। একে তো এখন শীত পড়ে গেছে, তার উপরে কলার ডোটা কিন্তু ফুলতে অনেক বেশি সময় লাগে, তাই এটাকে 1.5 ঘন্টাই রাখতে হবে। 1.5 ঘন্টা পরে এটা ফুলে যখন ডাবল হয়ে যাবে তখন এটাকে আমি বাটি থেকে একটি কাউন্টার টপের ওপরে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা ফুলে গেছে। আর এখন আর কিন্তু এটা স্টিকি নেই। প্রথম পর্যায়ে কিন্তু এটা বেশ ভালো স্টিকি থাকবে, কারণ কলার ডো এটা তুলনামূলক অনেক নরম হবে এই রুটিটা, কারণ এর মধ্যে কলা ব্যবহার করা হয়েছে। এবার আমি এখান থেকে ছোট ছোট নান রুটি বানানোর জন্য 4টা টুকরা করে নিচ্ছি। প্রথমে 3টাই করতে চেয়েছিলাম, তারপরে দেখলাম যে একটু বড় হয়ে যাচ্ছে, এরপরে 4টা করে নিয়েছি। এবারে একটু মোটা রেখে মোটামুটি ধরেন 1 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ এতটুকুন পুরুত্ব রেখে একটু লম্বাটে করে আমি এক একটা রুটি বেলে নিচ্ছি। গোল করছি না, কিন্তু একটু লম্বাটে ওভাল শেপ করে বেলছি। এটা প্লেন রাখতে চাইলে তো প্লেন রাখবেন, আর যদি চান ওপর থেকে একটু ধনিয়া পাতা, এরপরে হচ্ছে রসুন কুচি, কালো জিরা, এরপরে সাদা তিল এসবও ছড়িয়ে দিতে পারেন, তাহলে সেই গার্লিক নান যেটা সেটা রেডি হয়ে যাবে। এগুলোকেও ছড়িয়ে দিয়ে একটু হালকা করে বেলুনের মাধ্যমে বেলে দিতে হবে। আমার তো এখানে টোটাল 4টা হয়েছিল ডোয়ের টুকরা, সেখান থেকে 2টার মধ্যে ধনিয়া পাতা দিয়েছিলাম এবং 2টা প্লেন ছিল।
এবারে এই নান রুটিটা ভাজার জন্য আমি এই রকমের একটি স্টিলের হ্যাভি বটম প্যান নিয়ে নিয়েছি। এখানে স্টিলের প্যান ব্যবহার করাই ভালো, যদি না থাকে তাহলে দস্তার কড়াই ব্যবহার করতে পারেন। ননস্টিক এই পদ্ধতিতে করলে ননস্টিকের ভেতরে কোটিংটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা চান্সেস থেকে যায়। এবারে একটি কাপড়ের পুটুলি বানিয়ে সেটার মধ্যে আমি একটি রুটি নিয়ে তার উপরে সামান্য পরিমাণ লবণ পানি ব্রাশ করে দিচ্ছি। এই কাপড়ের পিঠটা হচ্ছে একটি সুতির ওড়না, তো সেটাকে একটু একসাথে মুড়িয়ে নিয়ে একটা গোল করে ওই যে ওই দোকানে যেরকমের হয় আর কি, ওই রকমের দেওয়ার মতো একটা ব্যবস্থা করে নিয়েছি, এরপরে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে প্যানটা কি পরিমাণ গরম হয়েছে। আমি এটাকে ইনফ্রারেড চুলাতে করছি। আমার চুলার সর্বোচ্চ ওয়াট হচ্ছে 2200, তবে এই মুহূর্তে এখন এটা 1800-র মাঝামাঝি আছে। এই 1800-তে রেখেই আমি কিন্তু এটাকে 2-3 মিনিট গরমও করে নিয়েছিলাম। প্রায় 1 মিনিট এভাবে রেখে দেওয়ার পরে আমরা এভাবে প্যানটাকে উল্টে সরাসরি এই ইনফ্রারেড কুকার ওপরে ধরবো, বা গ্যাসে করলে আপনারা গ্যাসের ওপরে ধরবেন। এমনভাবে ধরবেন যেন উপরে কালার চলে আসে, যেন সব দিকটা সুন্দর কালার আসে। তবে একদম বেশি সময় ধরে ধরে রাখবেন না, তাহলে পুড়ে কালো হয়ে যাবে। তো বুঝে বুঝে করবেন। এরপর লাস্টের উপরে একটুখানি বাটার ব্রাশ করে দিতে পারেন বা ঘি। আমি এখানে একটু বাটারই ব্রাশ করে দিয়েছিলাম। তো বাটার ব্রাশ করার যে ব্রাশটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই ব্রাশটা আসলে অনেক পুরাতন হয়ে গেছে, এরপরও ফেলছি না, ব্যবহার করছি। যাই হোক, তো একইভাবেই কিন্তু সেই ধনিয়া পাতা দেওয়ার যেই নান রুটিগুলো আছে ওগুলাকেও ভেজে নিতে হবে। একইভাবে যখন ভাজা হয়ে যাবে উপর থেকে গরম অবস্থাতে একটু বাটার দিয়ে এরপরে নামিয়ে নিতে হবে। তো এই রেসিপিতে আপনি চাইলে বানাতে পারেন, এর মধ্যে কোনো ডিম ব্যবহার করা হয়নি, তাই এই রেসিপিটা অনেক বেশি স্বাস্থ্যকরও বটে। আর এইভাবে বানালে আপনি মোটামুটি একদম দোকানের টেস্টই পাবেন। আর এটা বানিয়ে আপনি অনেক সময় ধরে সংরক্ষণ করতে পারবেন, এটা কিন্তু শক্ত হয়ে যাবে না। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং পেজটিকে ফলো করার অনুরোধ রইল।